Hello guys, welcome to my channel Susmita daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল বন্ধুরা। এখনই আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে মনে হয় আটটা। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন ঘরের কাজকর্ম করব। আর সকালে উঠে মাকে ফোন করেছিলাম, মার শরীরটা খুব খারাপ, জ্বর এসেছে, মনটা ভালো নেই। তো কি আর বলবো। তো চলো সব কাজ টাজ করে নিই, কাজ টাজ করে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো টাটা, পরে আবার কথা হবে।
স্নান করা কমপ্লিট, চলে এসেছি রান্না করতে। ভাত হয়ে গেছে, এবার পটল আলুর তরকারি হবে, পটল ভাজাও হয়ে গেছে। আর এখানে হবে পটলের যে মানে খোসাটা হয় না, সেটা বাটা খাবো, কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো, তো জানাবো কেমন লাগছে খেতে। তো চলো আমি এখন রান্নাটা করি, তারপরে আবার পরে কথা হবে।
আমার কি রান্না করো?
আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি। এই যে পটল ভাজে ভেজে নিচ্ছে প্রথমে, তারপরে আলুটা ভাজবে। আজকে দুপুরে আলু পটলের তরকারি। চলো তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই। আমাদের বাড়িতে এলাচ গাছ আছে, তো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। কে কে এলাচ গাছ দেখেছো আমাকে কমেন্ট করে বলবে। আর আমাদের বাড়িতে এলাচ গাছ আছে, এই দেখো এলাচ গাছ, এই যে এই যে এলাচ গাছ। আজকে এখান থেকে এলাচ নিয়ে গিয়ে মা তরকারিতে দিয়েছে। এই যে ওই যে আমাদের কাঁঠাল হয়েছে গাছে, এই যে এটা আমার শাশুড়ি মা লাগিয়েছে এই এলাচ গাছ, এই দেখো। আর এই যে মা, আমি দেখিনি বিয়ের পর, এই মা বললো চলো তোমাকে এলাচ গাছ দেখিয়ে নিয়ে আসি। এই যে এলাচ গাছ দেখেছো? চলো আরেক জায়গাতেও লাগিয়েছে, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এই দেখো এলাচ গাছ দেখেছো? এই দেখো, এই যে আমাদের বাড়ি, কত বড় বাড়ি দেখো। এই যে পেঁপে গাছ, ওই যে আনারস গাছ, এই দেখো আনারস হলে দেখাবো, এই যে আনারস গাছ। দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট, চলে এসেছি ঘুমাতে, পরে আবার কথা হবে, ঠিক আছে? টাটা।
ঘুম থেকে এই উঠলাম, তোমাদের দাদাভাই বলছে রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে এক জায়গায় যাব, সারপ্রাইজ আছে, নিজেও জানি না কি সারপ্রাইজ। তো রেডি হয়ে নিয়েছি। সামনে আমার তেইশে জুলাই Birthday আছে, হয়তো সেই কারণেই কোনো সারপ্রাইজ আছে। তো চলো কি সারপ্রাইজ তোমরাও দেখতে থাকো। তো আমি এখন যাব, যাওয়ার সময় আবার কথা হচ্ছে।
এই যে আমরা এখন যাচ্ছি, ওই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এখন আমরা যাব। এই যে আমাদের বাড়ির সামনে সেই রাস্তাটা তোমাদেরকে যে দেখিয়েছিলাম। তো চলো আমরা যাই, কোথায় নিয়ে যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। চারিদিকটা কত সুন্দর দেখো, মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা। আর আজকে আমি যে সানগ্লাসটা আনতে ভুলে গেছিলাম, আমি বাইরে বেরোলেই সানগ্লাস ছাড়া বেরোতে পারি না। আর জানি না কি সারপ্রাইজ দেবে, বিয়ের আগেও তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিত, বিয়ের পরেও। তো চলো কি সারপ্রাইজ দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জিজ্ঞাসা করছিলাম আর কতক্ষণ, তো বলছে চলেই এসেছি। তো চলো দেখতে থাকো। এই যে আমার হিরো গাড়ি রাখছে। এবার আমি বুঝতে পেরে গেছি সারপ্রাইজটা কি। আমি অনেক দিন ধরেই বলছিলাম যে আমার এরকম একটা ড্রেসিং টেবিলের খুব শখ, তো সেটাই আমাকে গিফট করলো। তোমরাও কমেন্ট করে বলবে কেমন হয়েছে। দুজন মিলে এটাই পছন্দ করলাম। চলো আবার বাড়ি গিয়ে কথা হবে।
বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে ড্রেসিং টেবিলটা সুন্দর করে দেখিয়ে দিই, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। দেখে নাও তোমরা, আমি খুলে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।